হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। তবে এবার যা ঘটল তা গোটা ঢালিউড পাড়াকে কাঁপিয়ে দিয়েছে। জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলির জন্মদিন উদযাপনের একটি বিশেষ মুহূর্ত সম্প্রতি আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। জানা গেছে, বুবলির এই জন্মদিন উদযাপন হয়েছিল ঢালিউডের আরেক পরিচিত তারকা জায়েদ খানের বাসায়। তবে চমকের বিষয় হলো, এই খবর পৌঁছে গেছে সুপারস্টার শাকিব খানের কানেও, যা নিয়ে তৈরি হয়েছে নতুন গুঞ্জন। বুবলির জন্মদিনে জায়েদ খান বেশ ঘটা করে আয়োজন করেন। সেখানে কিছু ঘনিষ্ঠ বন্ধু এবং সহকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের কিছু ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফাঁস হলে এই খবর প্রকাশ্যে আসে। বুবলি এবং জায়েদ খানের ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ক্লিপ দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে। এদিকে শাকিব খান এবং বুবলির সম্পর্ক নিয়ে নানা জল্পনা কল্পনার আগে থেকেই ছিল। বিশেষ করে তাদের পুত্র সন্তান শেহজাদ খান বীরের জন্মের পর থেকেই তাদের ব্যক্তিগত জীবন বারবার শিরোনামে এসেছে। এই পরিস্থিতিতে বুবলির এমন একটি উদযাপন শাকিব খানের জন্য অপ্রত্যাশিত ছিল বলে মনে করছেন অনেকেই। একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, শাকিব খান এই খবর শুনে নাকি কিছুটা বিরক্ত হয়েছেন, তবে তিনি সরাসরি কোনো মন্তব্য করেননি। শাকিবের ঘনিষ্ঠ মহলের একজন বলেন, শাকিব খান সবসময় তার কাজ এবং ব্যক্তিগত জীবনকে আলাদা রাখতে চান, তবে এই ধরনের ঘটনা তাকে কিছুটা বিব্রত করেছে। বুবলি বিষয়টি নিয়ে বেশ স্বাভাবিক থাকার চেষ্টা করেছেন। তিনি একটি সাক্ষাৎকারে বলেন, জন্মদিন একটি ব্যক্তিগত বিষয়। জায়েদ খান আমার সহকর্মী এবং বন্ধু, এখানে গোপনীয়তার কিছু নেই। অন্যদিকে জায়েদ খান এই প্রসঙ্গে মজার ছলে বলেন, বুবলি আমার সহকর্মী এবং শুভাকাঙ্ক্ষী, তার জন্মদিন উদযাপন করেছি, এতে অন্য কিছু খোঁজার প্রয়োজন নেই। এই ঘটনা ঢালিউড প্রেমীদের মধ্যে নানা প্রশ্ন তৈরি করেছে। শাকিব বুবলি সম্পর্কের বর্তমান অবস্থা, জায়েদ খানের সঙ্গে বুবলির বন্ধুত্ব, সবকিছুই নিয়ে চলছে নানা আলোচনা। ঢালিউডের সম্পর্কের টানাপোড়েন এবং ব্যক্তিগত জীবনের ঘটনাগুলো প্রায়ই দর্শকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। এবার শাকিব খান, বুবলি এবং জায়েদকে ঘিরে এই সম্পর্ক ঠিক কোথায় গিয়ে শেষ হয় তা সময়ই বলে দেবে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।